মহিলা, তাদের চেহারা তো দেখা যাবে না, তোমার মাথাটা আলাদা করে তুমি তাদের সাথে যুদ্ধ করো। ওই মাথাটা তলোয়ার দ্বারা একটা টান মেরে মাথা ফালায়া বডি দিয়া যখন যুদ্ধ করা শুরু করে দিয়েছে, বলেন মাথা বিহীন বডি যদি কারো সামনে দাঁড়ায়া যায়, তার অস্তিত্ব কি আর অস্তিত্ব থাকে? হযরত গাউসুল তিনি হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির ইশারাটা পাইয়া যখন তিনার মাথাটা আলাদা করে দিলেন, তিনার মাথা মুবারকটা আলাদা করে দিয়ে জমিনে ফালাইয়া দিলেন, সুরমা নদীর মধ্যে ফালাইয়া দিলেন। আর বডিটা নিয়ে যখন উলঙ্গ মহিলাদের কাছে দৌড় মারলেন, আর যখন কতল করা শুরু করে দিলেন, এবার গৌরগোবিন্দর এই পথ অবলম্বনটা আর কাজে দিল না। ওই সমস্ত মহিলা থেকে অনেকগুলো মহিলা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। বডি ছাড়া যারা যুদ্ধ করতে পারে, আল্লাহর ওলিগণ, এইটা একমাত্র সম্ভব হয়েছে আমার নবীর প্রেমের কারণে। কথা কন।